আমার অভিমানের আয়ুষ্কাল তোমার মুখোমুখি হওয়া অবধি। ঘৃণার দ্বার প্রান্তে দাঁড়িয়েও বলতে পারি, তোমায় ভালোবাসি। তোমার নীল শাড়ি আর চুড়ির আবদারে খোয়াতে রাজি সমস্ত সঞ্চয়। মাসের শেষের মুখোমুখি দাঁড়িয়েও ভাঙতে পারি মাইনের শেষ শত টাকা নোটটাও। রাস্তার গলির কোনো সস্তা টং দোকানের ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দিতে দিতে থমকে থাকি তোমার মায়াবী মুখের প্রতিচ্ছবিতে। নিজের অজান্তে বলে ফেলি, বৈশাখী, বড্ড ভালোবাসি তোমায়। ভালোবাসা দিয়ে গড়ে তোলা আমার কৃষ্ণচূড়া শহরে তোমাকে সাদর সম্ভাষণ, তোমাকে স্বাগতম জানাই প্রথম ফোঁটা লাল কৃষ্ণচূড়ার ফুলে। কৃষ্ণচূড়ার শহর তোমার নামে তুলেছি নিলামে। আমারে ভালোবাসা মিথ্যে নয়, তুমি জানো। তুমি দৌড়ে এসে বুকে জড়িয়ে নিলেই আমার সব অভিমান হারিয়ে যায় স্ফুটনাঙ্কে ভাসতে থাকা জলীয় বাষ্পের মতো। এই বসন্তে আমাদের দুটি হৃদয় যেন মিশে হয়ে গেছে একাকার।